1 2 3 4 5 6 7 7 জোড়া।
আছে 6-7 জোড়া হবে।
7 জোড়া দাম কত টাকা ভাই এগুলো?
হ্যাঁ, 80 টাকা। আপনি এখান থেকে যেইটাই পিক করবেন 80 টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলো আগে 80 টাকা ছিল, এখন 60 টাকার মধ্যে। এটা 60 টাকা।
এটা কত টাকা ভাই?
এটার মধ্যে 6টা কালার অ্যাভেলেবল, ভেরিয়েন্ট সহ আছে।
মাত্র 60 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কালার ডিজাইন অনুসারে থাকে।
আপনারা চাইলে এভাবে পারচেজ করতে পারবেন।
এগুলো মাত্র 60 টাকা।
জি,
মোটামুটি কোয়ান্টিটি আলহামদুলিল্লাহ রয়েছে ভাই।
ছিল সব 60 টাকা, ম্যাক্সিমাম প্রোডাক্ট ছিল 60 টাকা, এখন সব 50 টাকা।
60 টাকা। এই আপেল এগুলো?
হ্যাঁ, আপেল 50 টাকা। এবং এখানে যতগুলো ডিজাইন আছে, কালারফুল যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো 50 টাকা।
আচ্ছা আচ্ছা, মোটামুটি সব 50 টাকা।
এই ডিসপ্লেতে যা আছে সব 50 টাকা। জি,
সো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখেন, মাত্র 50 টাকা। এই দুলগুলো আপনারা ইজিলি 100 টাকা সেল করতে পারবেন। যারা মার্কেটিং করতে চান তারা কিন্তু এখান থেকে নিয়ে গিয়ে ভাই 20 টাকা লাভে সেল করা যাবে না, মার্কেটিং যারা করবে
যারা অনলাইন ফ্লাইং করতে চান বা মার্কেটিং এর যে ব্যাপারটা, হ্যাঁ এটা 20 টাকা না, আপনি 10 টাকা করেন, ডজন 120 টাকা করেন না, আপনার প্রতিদিন 20 ডজন প্রোডাক্ট সেল হলে 2000-2500 টাকার উপরে আর্ন হতেছে।
120 টাকা লাভ করতে পারবেন। দেখেন
আর 20 ডজন সেল করা খুব ইজি।
ইনকাম করতে পারবেন। এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, দেখেন চমৎকার,
বাণিজ্য মেলাতে কিছু কাস্টমার আছে, এখান থেকে প্রোডাক্ট নিয়ে সেল করতেছে। ইভেন হচ্ছে এগুলো পারচেসিং প্রাইস থেকে মোটামুটি রিটেল প্রাইসটা ডাবল থাকে।
ডাবল থাকে। ইয়েস, এটার দাম কি 70?
তো আপনার
এটা তো ভাই 90 টাকা ছিল।
জি, এখন এগুলো 70 টাকা। এডিএ স্টোন সাথে রেইনবো পার্লের মধ্যে মাত্র 70 টাকা।
আচ্ছা আচ্ছা, 70, মাত্র 80 টাকা।
100 টাকা, এখন 80 টাকা।
ওকে ভাই, এগুলো কিন্তু আপনারা দ্রুত আসতে হবে, পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এগুলো হট সেলিং প্রোডাক্ট, মাত্র 80 টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
মধ্যে বেশ কিছু ডিজাইন আছে।
এগুলো ভাই, এগুলো
এগুলো হচ্ছে আপনার সেম, সব 80 টাকা। এই ডিসপ্লেতে যতগুলো প্রোডাক্ট আছে সবই 80 টাকা আসার। এগুলোর প্রাইস আছে 240 টাকা, 240 টাকা।
আচ্ছা আচ্ছা, 240 টাকা।
জি, 3 জোড়া, 4 জোড়া, 5 জোড়া করে থাকে, অনেক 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 করতে পারবো।
200 কমবো না ভাই?
জি, এগুলো এখন স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে মাত্র 120 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের
120 টাকা কয় জোড়া ভাই? 1 জোড়া, 2 জোড়া, 3 জোড়া, 4 জোড়া, 6 জোড়া,
হ্যাঁ অনেকটা 6 জোড়া, 3 জোড়া, 5 জোড়া এভাবে থাকে। এটা লিমিটেড কিছু প্রোডাক্ট আসছিল, আলহামদুলিল্লাহ খুব ভালো ক্রেঞ্জ ছিল।
মাত্র 120 টাকা।
আর অলমোস্ট শেষের দিকে 40 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, মাত্র 40 টাকা,
এখানে পাতা দুল যত দুল আছে সব 40 টাকা।
সব 40 টাকা করে।
জি, এখানে আমাদের স্টক বাল্ক কোয়ান্টিটি আছে।
আচ্ছা আচ্ছা, আর এই প্লাস্টিকগুলো ভাই
আর এই একটা কাঠগোলাপ একটা খুব ট্রেন্ডি প্রোডাক্ট, মাত্র 300 টাকা ডজন, 25 টাকা জোড়া পড়তেছে।
25 টাকা জোড়া, মিনিমাম 50 টাকা বিক্রি করতে পারেন মাত্র।
আমাদের নেক্সট উইকের মধ্যে বিগ কোয়ান্টিটি প্রোডাক্ট আসতেছে, এগুলো সব প্রাইস 80 টাকা।
হুম হুম হুম,
6 মাসের colour polish guarantee and কোয়ালিটি প্রোডাক্ট.
আচ্ছা আচ্ছা,
এক একটা প্রোডাক্ট চেক করলে চেনটা দেখলে বুঝতে পারবেন।
হুম হুম হুম, ভাই দুলই তো মনে করেন 80 টাকা বিক্রি হয় ভাই।
এবং হচ্ছে
দুল দুল পাচ্ছেন।
জি, এগুলোর অনেক কপি এখন মার্কেটে আসতেছে, যেগুলো চেইনটাও চেঞ্জ, এরকম এই চেইন না, ডিফারেন্ট চেইন বা ম্যাটেরিয়াল চেইন, হয়তো 5-10 টাকা এদিক হইতে পারে, চেঞ্জ হতে পারে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এক বছরের কালার কালার পলিশ গ্যারান্টি সহ সেল করতে পারবেন।
যেমন মাঝখান থেকে এটা খোলার সুযোগ নেই, এটা হচ্ছে আমার সাইড থেকে।
দেখেন, ও আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
এটার খুব ভালো এখন ট্রেন্ড চলতেছে। আর এডি স্টোন দেওয়ার ফলে হচ্ছে এগুলোর ভালো ট্রেন্ড আছে। 3টা কালার অ্যাভেলেবল।
হুম হুম হুম,
আর এই ফিঙ্গারিং যতগুলো আছে এগুলো সব হচ্ছে আপনার 65 টাকা,
65 টাকা, সবই কিন্তু এডি পাথরে না ভাই?
সব এডি স্টোন দেওয়ার। আপনার আমি দেখাই দিই, এটা হচ্ছে আপনার মাত্র 100 টাকা, এটা হচ্ছে মাত্র 60 টাকা।
আচ্ছা আচ্ছা, 60 টাকা এবং 100 টাকা।
জাস্ট একটু সাইজটা চেঞ্জ আছে। এটা হচ্ছে আপনার কি বলে 14 সাইজ আর একটা মনে হয় 16 সাইজ।
আচ্ছা, কয় হাজার টাকা পাঠাতে পারবেন ভাই?
আমাদের অনলাইন অর্ডার মিনিমাম 3000 টাকার, সেক্ষেত্রে আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে পারচেস করতে পারবেন।
আচ্ছা,
আমরা রিটেল করি না, রিটেলের জন্য মেসেজ দিবেন না, আপনাদের কাছে একদম হাম্বেল রিকোয়েস্ট থাকবে।
ইয়েস।
আমরা এটার জন্য প্রচুর বিরক্ত হই, আপনার রেসপন্স করার ট্রাই করি।
আসলে এটা তো ইম্পোর্টার ভাই, আসলে আপনি কি বলবেন, এখানে আপনারা হোলসেল দামে যারা ব্যবসা করতেছেন তারা চাচ্ছেন যে মার্কেটিং করতে, অনলাইনের মধ্যে ব্যবসা করতে, অথবা জেলা শহরে যারা মফস্বলে যারা পাইকার, মানে আপনার কাছ থেকে এই প্রোডাক্টটা 20 টাকা দিয়ে নিয়ে গিয়ে ওনারা আবার 5 টাকা লাভে সেল করে অথবা 2 টাকা লাভে সেল করে, তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের হোলসেল নিয়ে যত কোশ্চেন আছে আমরা অবশ্যই প্রবলেম থাকুক আমরা সলভ করার ট্রাই করবো বা অ্যান্সার রেসপন্স করার ট্রাই করবো, মন থেকে আপনাদের জন্য সাপোর্ট থাকবে।
ইনশাল্লাহ ভাই।
বাট খুচরো কাস্টমাররা এটার জন্য বা রিকোয়েস্ট করবেন না যে ভাই এক পিস দেওয়া যায় কিনা।
এগুলো কি ভাই? এগুলো নতুন মনে হচ্ছে
এগুলো হচ্ছে স্টক ক্লিয়ার একটা অফারের মধ্যে চলতেছে, যেমন এগুলো 100 টাকার মধ্যে, জি 100 টাকা।
100 টাকার ভিতরে। আগে কেমন সেল করছিলেন এগুলো?
এগুলো আগে 120 টাকা 150 টাকার মতো ছিল, 100 টাকা।
আর এখন দিচ্ছেন 100 টাকা। আর নিচেরটা
এবার বাল্ক কোয়ান্টিটি নিলে আরো কমাই দেওয়া হবে, সমস্যা নেই।
ও মানে কোয়ান্টিটি বেশি, আরো কিছু কম হবে ইনশাল্লাহ, কিছুটা হাতে রয়েছে আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ এগুলো 120 টাকা, আর এই নিচেরটাও 120 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো তো নতুন স্টেনলেস না ভাই? স্টেনলেস স্টিল।
হ্যাঁ হ্যাঁ জি রাইট। এগুলো হচ্ছে মোটামুটি খুব ভালো ট্রেন্ডিং প্রোডাক্ট এবং চলছে, জাস্ট লিমিটেড স্টক থাকার ফলে দেখানো হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, হুম। আর এগুলো ভাই, এগুলো লকেট দুল সহ লকেট কত টাকা ভাই?
সেম প্রাইস 120 টাকা। এডি স্টোন দেওয়া আছে এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এগুলো হোলসেল দামে পেয়ে যাবে ইনশাল্লাহ। যারা নিতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন করবেন 64 জেলা থেকে
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা চকবাজার সুলাইমান টাওয়ারের তৃতীয় তলায়। তৃতীয় তলায় উঠে আপনার সিঁড়ি দিয়ে হাতের ডানে earrings Point বা সোলাইমান টাওয়ার এসে যে কাউকে জিজ্ঞেস করলেও দেখাই দিবে earrings Point কোথায়। বা আপনারা যদি না চিনেন আমাদেরকে ফোন করবেন, আমরা পিক করে নিব।
ইনশাল্লাহ ভাই।
আর হচ্ছে আমাদের অল ওভার বাংলাদেশ কুরিয়ার করে থাকে। আপনারা যদি চান অনলাইনে পারচেস করতে, সেক্ষেত্রে আমাদের অপশন আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে পারচেস করতে পারবেন।
বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা 2025 সালে যারা আপনারা earrings Point থেকে ইয়ারিংস নিয়ে ব্যবসা করতে চান তাদের রিকোয়েস্টের জন্য আজকে চলে এসেছে সুমন ভাইয়ের কাছে। সুমন ভাই খুবই ব্যস্ত মানুষ, সবসময় চায়না থাকে, আসলে খুঁজে পাওয়া যায় না। আসসালামু আলাইকুম স্যার, সুমন ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, রুবেল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। সুমন ভাই চায়না থেকে কবে আসছেন ভাই?
ভাই আসলাম প্রায় 3-4 দিন হয়ে গেছে।
অর্থাৎ চায়নার নতুন মাল অলরেডি আসতেছে প্রতিনিয়ত।
জি আলহামদুলিল্লাহ, আমাদের হিউজ কোয়ান্টিটির earrings এর মধ্যে নতুন নতুন ডিজাইন এবং নতুন বছরের কিছু কোয়ালিটি প্রোডাক্ট আসতেছে।
হুম,
এগুলো সবই আমাদের নতুন ব্রাঞ্চে থাকবে।
আচ্ছা আচ্ছা।
ওটার আপডেটটাও আপনার মাধ্যমে এবং আমাদের ইউটিউব চ্যানেল পেজ গ্রুপের থ্রুতে আমরা এটা জানাই দিব।
বিষয়টা হচ্ছে 2025 সাল তো নতুন বছর, সবাই আসলে চায় যে একটা প্রতিষ্ঠানের সাথে মাল কিনে ওখানে কিছু মাল আসছে কিনা, এটা জানার জন্য সবাই মানে রিকোয়েস্ট করছে আমাকে। সুমন ভাইয়ের earrings Point একটা ভিডিও দেন। আপনার প্রতিষ্ঠানে আসলে সবার কিন্তু একটা মনে থাকে যে ভাই একটা অফার দিবে, যে অফার আমরা 7 দিন মিলে আসলে পেয়ে যাবো। অফার কিছু থাকবে কিনা আজকে ভিডিওতে?
হ্যাঁ, আমাদের স্টক ক্লিয়ারেন্স কিছু অফার থাকবে, কিছু প্রোডাক্টের প্রাইস মোটামুটি লেস করা হয়েছে, যেহেতু আমাদের অনেক নতুন একটা বিগ কোয়ান্টিটি আসতেছে, আমাদের নতুন ব্রাঞ্চটা উদ্বোধন হবে। তো এই ব্রাঞ্চের যত প্রোডাক্ট আছে মোটামুটি কিছুটা প্রাইস ডাউন করে আমরা জাস্ট স্টক ক্লিয়ার করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
খুব বেশি না, আপনারা জানেন যে আমাদের অলরেডি প্রাইসগুলো অনেক চিপ প্রাইস থাকে।
খুব ভালো থাকে। ইয়েস।
জি, তারপরেও আমাদের জায়গা থেকে সর্বোচ্চ ট্রাই করতেছি আপনাদের যতটা রিজনেবল দেওয়া সম্ভব।
আচ্ছা,
এবং আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন আমাদের পরবর্তী আপডেট অবধি, কজ আমাদের খুব সুন হয়তো নেক্সট মান্থের মধ্যে আমরা এটা চালু করে ফেলবো। আপনাদেরকে সবাইকে আপডেটটা জানিয়ে দেবো।
ওটা কোথায় ভাই? ওটা কোথায়?
এটা হচ্ছে গুলশানারা প্লাজার 7 নম্বর ফ্লোর পুরোটাই।
পুরোটাই আপনাদের ইয়ারিংস পয়েন্ট।
জি, ওটার কাজ চলমান, ওটা কাজ চলমান।
এটা কি থাকবে ভাই?
এখানে একটা প্রতিষ্ঠান থাকবে, জাস্ট কাস্টমার যারা না চিনতেছে ওরা এখানে আসলে পরে আমরা এখান থেকে ওদেরকে পিক করে নিয়ে নেবো এখানে
আচ্ছা, earrings point Dhaka Chawkbazar Sulaiman Tower, বর্তমান ওনাদের আগের প্রতিষ্ঠান, আগের ঠিকানায় কিন্তু রয়েছে earrings point Sulaiman tower তৃতীয় তলা ইনশাল্লাহ।
বর্তমান ঠিকানাটাই।
ওকে, প্রথমে কোনটা দিয়ে শুরু করুন ভাই?
আচ্ছা, আসেন আমাদের এই 60 টাকা রেঞ্জের যে প্রোডাক্টগুলো আছে, একদমই যেমন এই টাইপের প্রোডাক্ট যেগুলো আগে 80 টাকা ছিল এখন 60 টাকার মধ্যে, লিমিটেড স্টক।
আচ্ছা আচ্ছা,
যেমন এই টাইপের প্রোডাক্ট আগে 80 টাকা ছিল এখন 60 টাকার মধ্যে।
এখন একটা কথা রয়েছে, আপনি 60-80 টাকার প্রোডাক্ট 60 টাকা পাবেন, দ্রুত আসতে হবে। ভিডিও যদি এক সপ্তাহ পরে যদি আসেন, এক সপ্তাহ পরে আসলে কিন্তু নাও পেতে পারেন।
হ্যাঁ, আমাদের স্টক যতক্ষণ অবধি স্টকে আছে দেওয়া যাবে।
সুমন ভাই, এগুলো সবই কি আগে ছিল 60-80 টাকা?
না সব না, আগে এখানে অনেকগুলো প্রোডাক্ট 70 ছিল, এখন 60 টাকা আছে।
আচ্ছা বলেন বলেন। 60 টাকা, 60 টাকা কোনগুলো? 60 টাকা কোনগুলো?
অনেকগুলো 60 টাকার ছিল, এখন 60 টাকায় আছে। অনেকগুলো 80 টাকা 90 টাকা ছিল, এগুলো এখন 60 টাকার মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, এটা আমাকে আইডিয়া দেন কোনটা কেমন দাম।
যেমন এটা 80 টাকা ছিল, এখন 60 টাকা।
60 টাকা, ওকে, 60 টাকা
এগুলো 80 টাকা ছিল, এখন 60 টাকা। এখানে ম্যাক্সিমাম প্রোডাক্টই যেমন এটা 80 টাকার প্রোডাক্ট 60 টাকার মধ্যে, এবং এই 60 টাকার মধ্যে নতুন অনেক ডিজাইন অ্যাড হয়েছে এগুলোর মধ্যে, যেমন এই চেনের মধ্যে এই প্রোডাক্টগুলো যতক্ষণ স্টকে আছে ততক্ষণ পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা 60 টাকা, এটার মধ্যে 6টা কালার অ্যাভেলেবল।
এটা কত টাকা ভাই? মাত্র 60 টাকা। আচ্ছা, এগুলো পেয়ে যাবেন মাত্র 60 টাকা।
আমি কালারগুলো একটু দেখাই, এই যেগুলো এইভাবে আসে ভাই, কালার ভেরিয়েন্ট সহ আসে, আপনারা চাইলে এইভাবে পারচেজ করতে পারবেন।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কালার ডিজাইন অনুসারে থাকে, এগুলো মাত্র 60 টাকা।
জি
মোটামুটি কোয়ান্টিটি আলহামদুলিল্লাহ রয়েছে ভাই। আচ্ছা আচ্ছা, শোন ভাই, এখান থেকে নিয়ে বাণিজ্য মেলা অনেকে কিন্তু সেল করতেছে, মূলত যারা ব্যবসা করতে চায় তারা তো ব্যবসা করতে পারবে, বাণিজ্য মেলা যারা ব্যবসা করতে পারবে কিনা?
হ্যাঁ, আমাদের বাণিজ্য মেলাতে কিছু কাস্টমার আছে, এখান থেকে প্রোডাক্ট নিয়ে সেল করতেছে। ইভেন হচ্ছে এগুলো পারচেসিং প্রাইস থেকে মোটামুটি রিটেল প্রাইসটা ডাবল থাকে।
ডাবল থাকে, ইয়েস।
তো আপনার ভ্যারি করতেছে আপনি আসলে কিভাবে শপটাকে চালাচ্ছেন।
50 টাকা প্রোডাক্ট 100 টাকা সেল করবেন, 120।
আপনি যদি কি বলে মফস্বল টাইপের বা মেলা টাইপের ইয়া হয় তো 50 টাকার প্রোডাক্ট 80-100 টাকা অনায়াসে বিক্রি হয়ে যাচ্ছে। অনলাইন হলে 150 টাকা হয়ে যাচ্ছে। আবার খুব বেশি আপনার পেজ যদি বেশি দাঁড়ানো থাকে বা এক একজনের সেলস হিসাবটা এক এক রকমের।
স্থান ভেদে সেল বেশি হয় ভাই।
আমি জাস্ট একটু ভিউ দেখাচ্ছি, এখানকার যতগুলো আইটেম আছে সবগুলো 70 টাকা। তো যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন সেক্ষেত্রে হচ্ছে আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে পারচেস করতে পারেন, আমাদের অনলাইন অর্ডার।
70 টাকা। এটার দাম কি 70? এটা তো ভাই 90 টাকা ছিল।
জি, এখন এগুলো 70 টাকা। এডি স্টোন সাথে রেইনবো পার্লের মধ্যে মাত্র 70 টাকা।
আচ্ছা আচ্ছা, 70 টাকা পেয়ে যাবেন আসলে। ওকে ভাই,
যেমন একদম বড় সাইজের পার্ল, পার্লের মধ্যে আজকে আমাদের বেশ কিছু রেইনবো স্টোনের মধ্যে অনেক কালেকশন আসছে। এগুলো আগামীকালকে বিকালের মধ্যে আমাদের শপে চলে আসবে।
ওকে,
ইভেন এই সেটটাতে যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা,
যেমন এই প্রোডাক্টগুলো আগে ছিল 100 টাকা, এখন 80 টাকা।
মাত্র 80 টাকা। ওকে ভাই, এগুলো কিন্তু আপনারা দ্রুত আসতে হবে, পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এগুলো হট সেলিং প্রোডাক্ট মাত্র 80 টাকা।
হুম হুম।
এর মধ্যে বেশ কিছু ডিজাইন আছে,
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এগুলো পেয়ে যাবেন। দেখেন চমৎকার। এগুলো ভাই 150 টাকা কিন্তু ইজিলি সেল করতে পারবেন, মাত্র 80 টাকা।
এগুলো মাত্র 80 টাকা।
আমি একটু দেখাই দিই। এগুলো ভাই কি সব চায়না না ভাই? অরিজিনাল সব চায়না?
এগুলো সব চাইনিজ অথেন্টিক প্রোডাক্ট, এখানে লোকাল বা আমাদের দেশি কোনো প্রোডাক্ট নাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। ওকে ভাই, তার পাশে আর এগুলো ভাই, এগুলো
এগুলো হচ্ছে আপনার সেম, সব 80 টাকা। এই ডিসপ্লেতে যতগুলো প্রোডাক্ট আছে সবই 80 টাকা। আসলে এভাবে
রেট বললে মানুষ আপনাকে মার দেবে ভাই।
না, অনেকের রিকোয়েস্ট থাকে ভাই প্রাইসগুলো এভাবে ওপেনলি বলবেন না, আমরাও চাই না, যারা বিগিনার আছেন আপনাদের রিকোয়েস্টেই আইডিয়া দেওয়ার জন্য আসলে প্রাইসগুলো মেনশন করা।
হুম, আইডিয়া দেওয়ার জন্য ভাই। ওকে, আর বেশিরভাগ আমাদের চ্যানেলে ভাই সত্য বলতে সব পাইকারি কাস্টমারই রয়েছে, আপনারা সবাই চেনে আর কি, ব্যবসায়িক হিসেবে চেনে। ওকে ভাই, এগুলো 80 টাকা রয়েছে।
যে আলহামদুলিল্লাহ আমাদের কাঠগোলাপের একটা ভেরিয়েন্ট আসছে, এগুলো চাইনিজ প্রোডাক্ট, আর মিডিয়াম সাইজ যেটা 6 সেন্টিমিটার, এগুলোর প্রাইস আছে 240 টাকা, 240 টাকা জি।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, 240 টাকা, 240 টাকা পেয়ে যাবেন এক ডজন।
আমাদের কিছু প্রোডাক্ট এখানে কম্বো সিস্টেমের কিছু প্রোডাক্ট আছে, যেমন লিমিটেড কিছু প্রোডাক্ট, এগুলো হচ্ছে আপনার 3 জোড়া 4 জোড়া 5 জোড়া করে থাকে, অনেক কোনো কোনো ক্ষেত্রে কম্বো জি।
হুম হুম হুম, কমবো না ভাই? আচ্ছা আচ্ছা,
এগুলো এখন স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে মাত্র 120 টাকা। আর আমাদের
120 টাকা কয় জোড়া ভাই? এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, ছয় জোড়া,
হ্যাঁ অনেকটা 6 জোড়া 3 জোড়া 5 জোড়া এভাবে থাকে। এটা লিমিটেড কিছু প্রোডাক্ট আসছিল, আলহামদুলিল্লাহ খুব ভালো ক্রেঞ্জ ছিল আর অলমোস্ট শেষের দিকে।
মাত্র 120 টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এন্ড আমাদের আরো একটা অফারের প্রোডাক্ট আছে এই সেটটাতে,
চলেন
যেমন এইগুলো আপনার আগে ছিল সব 60 টাকা, ম্যাক্সিমাম প্রোডাক্ট ছিল 60 টাকা, এখন সব 50 টাকা।
60 টাকা। এই আপেল এগুলো?
হ্যাঁ আপেল 50 টাকা। এবং এখানে যতগুলো ডিজাইন আছে, কালারফুল যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো 50 টাকা।
আচ্ছা আচ্ছা, মোটামুটি তো ভাই থাকবে, মানে যতক্ষণ আছে ততক্ষণ দিতে পারবেন।
হ্যাঁ যতক্ষণ অব্দি স্টক আছে, যতক্ষণ অব্দি আছে পাবেন,
এগুলো সবই কিছু পেয়ে যাবেন মাত্র 50 টাকা।
সব 50 টাকা।
আর এগুলো ভাই, এগুলো
এগুলো সেম প্রাইস সব, এই ডিসপ্লেতে যা আছে সব 50 টাকা।
সব 50 টাকা।
জি।
সো বন্ধুরা, ভিডিওটা শেয়ার করে রাখেন, মাত্র 50 টাকা। এই দুলগুলো আপনারা ইজিলি 100 টাকা সেল করতে পারবেন। যারা মার্কেটিং করতে চান তারা কিন্তু এখান থেকে নিয়ে গিয়ে ভাই 20 টাকা লাভে সেল করা যাবে না, মার্কেটিং যারা করবে
যারা অনলাইন ফ্লাইং করতে চান বা মার্কেটিং এর যে ব্যাপারটা, হ্যাঁ এটা 20 টাকা না, আপনি 10 টাকা করেন, ডজন 120 টাকা করেন না, আপনার প্রতিদিন 20 ডজন প্রোডাক্ট সেল হলে 2000-2500 টাকার উপরে আর্ন হইতেছে।
120 টাকা লাভ করতে পারবেন। দেখেন
আর 20 ডজন সেল করা খুব ইজি।
ইনকাম করতে পারবেন। এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, দেখেন চমৎকার। ওকে ভাই, সুমন ভাই খুব বড় ভিডিও হবে না?
এই সেটটাতে দেখতে পারেন, জাস্ট এটা একটা আপডেট দেওয়ার জন্য যে আমাদের স্টক ক্লিয়ারেন্সে কি আছে।
হুম, ইয়েস,
আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে পারচেজ করতে পারেন। আমাদের অনলাইন অর্ডার মিনিমাম 3000 টাকার, আর আমাদের ক্যাশ অন কন্ডিশন যেটাকে বলেন, অল ওভার বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো সেক্ষেত্রে আপনারা ঘরে বসে বসে স্ট্রিট ফার্স্ট, রেডেক্স পাঠার মাধ্যমে পারচেজ করতে পারবেন।
এগুলো সব প্লাস্টিকের না ভাই?
জি, এগুলো আছে 40 টাকা। এখানে পাতা দুল যত দুল আছে সব 40 টাকা।
মাত্র 40 টাকা, সব 40 টাকা করে।
জি, এখানে বেশ মোটামুটি 8-10টা ডিজাইন হবে, সবগুলো 40 টাকা করে।
ওকে, হুম হুম এগুলো দেখতে পাচ্ছেন সবকিছু 40 টাকা পেয়ে যাবেন। দেখেন সবকিছু 40 টাকা।
আর এখানে এগুলো ম্যাক্সিমাম প্রোডাক্টেরই আমাদের স্টক বাল্ক কোয়ান্টিটি আছে।
ওকে, আচ্ছা আচ্ছা। আর এই প্লাস্টিক গুলো ভাই
আর এই একটা কাঠগোলাপ একটা খুব ট্রেন্ডি প্রোডাক্ট, মাত্র 300 টাকা ডজন, 25 টাকা জোড়া পড়তেছে।
25 টাকা জোড়া, মিনিমাম 50 টাকা বিক্রি করতে পারেন, মাত্র 25 টাকা। যা দেখতেছেন এখানে মাত্র 25 টাকায় আপনারা পেয়ে যাবেন। ওকে ভাই, আর ভাই এটা সম্পর্কে একটু ধারণা দেন ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের পেন্ডেন্টের কালেকশন আপাতত আমাদের কম আছে, তবে আমাদের নেক্সট উইকের মধ্যে বিগ কোয়ান্টিটি প্রোডাক্ট আসতেছে।
আচ্ছা,
এগুলো সব প্রাইস 80 টাকা, 6 মাসের colour polish guarantee and quality product.
হুম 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 আচ্ছা আচ্ছা,
এক একটা প্রোডাক্ট চেক করলে চেইনটা দেখলে বুঝতে পারবেন।
হুম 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 ভাই দুলি তো মনে করেন 80 টাকা বিক্রি হয় ভাই।
এটা হচ্ছে
দুল দুল পাচ্ছেন।
জি, এগুলোর অনেক কপি এখন মার্কেটে আসতেছে, যেগুলো চেইনটাও চেঞ্জ, এরকম এই চেইন না, ডিফারেন্ট চেইন বা ম্যাটেরিয়াল চেইন, হয়তো 5-10 টাকা এদিক হইতে পারে, চেঞ্জ হতে পারে, বাট কোয়ালিটি চেঞ্জ আছে ডেফিনেটলি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আপনারা যখন কম্পেয়ার করবেন বুঝতে পারবেন। এগুলো হচ্ছে সব জি স্টকগুলো এখানে দেওয়া আছে।
ভাই টপ টপ দুল করে এখান থেকে দেখিয়ে দেন। এখানে কয় জোড়া করে থাকে ভাই?
ও হ্যাঁ, আমাদের নতুন আরো কিছু প্রোডাক্ট আছে রবিউল ভাই, এগুলো একটু ফোকাস করবেন।
দেখে দেন ভাই।
মানে ব্রেসলেট গুলো যে আমাদের স্যাম্পল পারপাসে ব্রেসলেটও কিছু আসছে, এগুলো কিন্তু লোকাল না, আমি কিছু ব্রেসলেট দেখানোর ট্রাই করতেছি।
ও ব্যাসলেটও বিক্রি করা হয় ভাই এখন? আচ্ছা আচ্ছা,
সাপোজ এডি স্টোনের মধ্যে কোয়ালিটি প্রোডাক্ট, যেগুলো 1 বছরের কালার পলিশ গ্যারান্টি।
হুম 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 এগুলো এগুলো গ্যারান্টি সহকারে সেল করতে পারবেন না ভাই? এক বছরের কালার কালার পলিশ গ্যারান্টি সহকারে সেল করতে পারবেন।
যেমন মাঝখান থেকে এটা খোলার সুযোগ নেই, এটা হচ্ছে আমার সাইড থেকে।
দেখেন, ও আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
এটার খুব ভালো এখন ট্রেন্ড চলতেছে, আর এডি স্টোন দেওয়ার ফলে হচ্ছে এগুলোর ভালো ট্রেন্ড আছে। 3টা কালার অ্যাভেলেবল।
হুম হুম হুম
আর এই ফিঙ্গার রিং যতগুলো আছে এগুলো সব হচ্ছে আপনার 65 টাকা,
65 টাকা, সবই কিন্তু এডি পাথরে না ভাই?
সব এডি স্টোন দেওয়ার হয়।
হুম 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 দেখেন,
এগুলো হচ্ছে ফ্রি সাইজ আছে, ফ্রি সাইজ ছাড়া আছে, সবগুলো মাত্র 65 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 65 টাকা।
আর এগুলো কোয়ালিটি প্রোডাক্ট, এক একটা প্রোডাক্ট আপনি চাইলে চেক করতে পারেন।
দেখেন চমৎকার, এগুলো কিন্তু 150 টাকা সেল করতে পারবেন।
আপনার ফ্রি সাইজ, হ্যাঁ জি।
সামনে যেহেতু রোজার ঈদ আসতেছে, অনলাইন অফলাইনে সব কিছু সেল করতে পারবেন ইনশাআল্লাহ। এদিকে কি রয়েছে ভাই?
এই কম্বো সেটের মধ্যে নতুন কালেকশন আমাদের নেক্সট উইকে চলে আসবে, মোটামুটি ধরেন 50 টাকা 60 টাকা রেঞ্জের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো প্লাস্টিকের যতগুলো আইটেম আছে বা হ্যান্ডমেড বলে যেগুলো সেল করা হয়, এগুলো সব 60 টাকা।
60 টাকা করে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভাই টপ দুলগুলো একটু ধারণা দেন ভাই, এই একসাথে অনেকগুলো থাকে, অনেকে সেল করতেছে।
হ্যাঁ, এগুলো সব কম্বো। আচ্ছা, এই সাইডটার এই ডিসপ্লেতে যা আছে সব 80 টাকা, সেক্ষেত্রে এই সবগুলোই এখানকার যতগুলো ইয়ারিংস আছে জি
কি বলে এক জোড়া, এখন কয় জোড়া? 1 2 3 4 5 6 7, 7 জোড়া।
আছে 6-7 জোড়া হবে, হ্যাঁ 80 টাকা।
7 জোড়া দাম কত টাকা ভাই এগুলো?
আপনি এখান থেকে যেইটাই পিক করবেন 80 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। সো বন্ধুরা যারা নিতে চান দ্রুত চলে আসবেন ঢাকা চকবাজার Solaiman Tower তৃতীয়তলা। ভাই এই নিচেরগুলো ভাই, নিচেরগুলো?
তৃতীয় তলায় যে, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার, আমি দেখাই দিই, এটা হচ্ছে আপনার মাত্র 100 টাকা, এটা হচ্ছে মাত্র 60 টাকা।
আচ্ছা আচ্ছা, 60 টাকা এবং 100 টাকা।
জাস্ট একটু সাইজটা চেঞ্জ আছে। এটা হচ্ছে আপনার কি বলে 14 সাইজ আর একটা মনে হয় 16 সাইজ।
আচ্ছা, কয় হাজার টাকা পাঠাতে পারবেন ভাই?
আমাদের অনলাইন অর্ডার মিনিমাম 3000 টাকার, সেক্ষেত্রে আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে পারচেস করতে পারবেন।
আচ্ছা,
আমরা রিটেল করি না, রিটেলের জন্য মেসেজ দিবেন না, আপনাদের কাছে একদম হাম্বেল রিকোয়েস্ট থাকবে।
ইয়েস।
আমরা এটার জন্য প্রচুর বিরক্ত হই, আপনার রেসপন্স করার ট্রাই করি।
আসলে এটা তো ইম্পোর্টার ভাই, আসলে আপনি কি বলবেন, এখানে আপনারা হোলসেল দামে যারা ব্যবসা করতেছেন তারা চাচ্ছেন যে মার্কেটিং করতে, অনলাইন মতো করে ব্যবসা করতে, অথবা জেলা শহরে যারা মফস্বলে যারা পাইকার, মানে আপনার কাছ থেকে এই প্রোডাক্টটা 20 টাকা দিয়ে নিয়ে গিয়ে ওনারা আবার 5 টাকা লাভে সেল করে অথবা 2 টাকা লাভে সেল করে, তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের হোলসেল নিয়ে যত কোশ্চেন আছে আমরা অবশ্যই প্রবলেম থাকুক আমরা সলভ করার ট্রাই করবো বা অ্যান্সার রেসপন্স করার ট্রাই করবো, মন থেকে আপনাদের জন্য সাপোর্ট থাকবে।
ইনশাল্লাহ ভাই।
বাট খুচরো কাস্টমাররা এটার জন্য বা রিকোয়েস্ট করবেন না যে ভাই এক পিস দেওয়া যায় কিনা, এটা দেওয়া যায় নাকি, বা শপে আসলে নেওয়া যায় কিনা, এটা করবেন না।
আচ্ছা, আমি লিখে দেবো ভাই, লিখে দেবো যে শুধু পাইকারের জন্য ফোন দিয়ে।
হ্যাঁ, আপনারা চাইলে আমাদের সেলারদের কাছ থেকে পারচেস করতে পারেন, বা মার্কেটে এই টাইপের প্রোডাক্ট অনেক আছে, আপনি একটু ইনকোয়ারি করলেই পাবেন। এই টাইপের প্রোডাক্ট সব হাতে নাগালে, তো এখন অনলাইন বেসেস প্রোডাক্ট তো মোটামুটি অনলাইনে ভাইসা বেড়াচ্ছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা। এগুলো কি ভাই? এগুলো নতুন মনে হচ্ছে
এগুলো হচ্ছে স্টক ক্লিয়ার একটা অফারের মধ্যে চলতেছে, যেমন এগুলো 100 টাকার মধ্যে, জি 100 টাকা।
100 টাকার ভিতরে। আগে কেমন সেল করছিলেন এগুলো?
এগুলো আগে 120 টাকা 150 টাকার মতো ছিল, 100 টাকা।
আর এখন দিচ্ছেন 100 টাকা। আর নিচেরটা
এবার বাল্ক কোয়ান্টিটি নিলে আরো কমাই দেওয়া হবে, সমস্যা নেই।
ও মানে কোয়ান্টিটি বেশি, আরো কিছু কম হবে ইনশাল্লাহ, কিছুটা হাতে রয়েছে ইনশাল্লাহ নাগালের ভিতরে।
হ্যাঁ, এই
ওকে সো বন্ধু,
আমাদের আরো একটা ব্রেসলেট আছে, এটাও চাইলে আপনি একটু দেখা দিতে পারেন ওই সাইডটাতে। এই ডিসপ্লেতে এই টাইপের প্রোডাক্ট শেষের দিকে, এই জন্য।
হুম হুম, এগুলো কি অ্যাভেলেবল আছে ভাই?
হ্যাঁ, এগুলো 120 টাকা, আর এই নিচেরটাও 120 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো তো নতুন স্টেনলেস না ভাই? স্টেনলেস স্টিল।
হ্যাঁ হ্যাঁ জি রাইট। এগুলো হচ্ছে মোটামুটি খুব ভালো ট্রেন্ডিং প্রোডাক্ট এবং চলছে, জাস্ট লিমিটেড স্টক থাকার ফলে দেখানো হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম। আর এগুলো ভাই, এগুলো লকেট
সেম প্রাইস 120 টাকা।
200 লকেট কত টাকা ভাই?
এডি স্টোন দেওয়া আছে এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এগুলো হোলসেল দামে পেয়ে যাবে ইনশাল্লাহ। যারা নিতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন করবেন 64
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা চকবাজার সুলাইমান টাওয়ারের তৃতীয় তলায়। তৃতীয় তলায় উঠে আপনার সিঁড়ি দিয়ে হাতের ডানে earrings Point বা সোলাইমান টাওয়ার এসে যে কাউকে জিজ্ঞেস করলেও দেখাই দিবে earrings Point কোথায়। বা আপনারা যদি না চিনেন আমাদেরকে ফোন করবেন, আমরা পিক করে নিব।
ইনশাল্লাহ ভাই।
আর হচ্ছে আমাদের অল ওভার বাংলাদেশ কুরিয়ার করে থাকে। আপনারা যদি চান অনলাইনে পারচেস করতে, সেক্ষেত্রে আমাদের অপশন আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে পারচেস করতে পারবেন। তো আজকের
তবে দ্রুত আসলে ভালো হবে, কারণ এই ভিডিওটা আসলে অফারের ভিডিও ছিল। আপনারা যে রেটটা বলা হলো আপনারা একটু ভিডিওটা খেয়াল করে দেখবেন। ভাই কিন্তু খুব বেশি চাপাবাজি করে নাই, খুব বেশি মানে খুবই অতিরিক্ত কথা বলে নাই, সুন্দর করে বুঝিয়ে দিয়েছে
ভাই আমাদের আলহামদুলিল্লাহ আমরা ওয়ান টাইম না, আমাদের কাস্টমারগুলো সবাই আমাদের সাথে লং টার্ম আছে, এই জন্য আমরা ভিডিওগুলো কম করি। জাস্ট আমাদের যতগুলো কাস্টমার আছে এদের প্রপার সার্ভিস দিতে পারলে আমরা স্যাটিসফাইড আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হিউজ, আর দরকার নেই এত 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 ভিডিও করা, ফ্রড করা বা
আর তাছাড়া আর ইয়ারিংস পয়েন্টে কিন্তু আপনারা পেয়ে যাবেন, ভাইদের কিন্তু ইউটিউব চ্যানেলও রয়েছে আর হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে। আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হলে সবসময় আপডেট দেখতে পাবেন ইনশাআল্লাহ।
যে আমাদের আপডেটগুলো ওইখানে দেওয়ার ট্রাই করি।
আচ্ছা
আগে হতো না ওরকম ভাবে মেনটেন করা, সামনে এটা আমাদের টিম আসতেছে, এটা অনলাইন বেসিস যত রকমের প্রবলেম আছে সব আপনারা নিমিষে সলভ হয়ে যাবে। যেমন মেসেজ দিলে সাথে সাথে রেসপন্স, অর্ডারটাও একদম ডিরেক্টলি প্রেস করতে পারবেন।
আচ্ছা,
এই সবগুলো নিয়ে কাজ করছি। আমাদের নতুন ব্রাঞ্চে যাওয়ার পর পরে এগুলো চালু হয়ে যাবে। ইন ডিটেলস সব আপডেট আমরা গ্রুপে দিব।
ইনশাআল্লাহ। সে ভালো থাকবেন, শুনবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।